কয়েকদিনের যে দক্ষিণবঙ্গতে মেনলি তো গরমকালের সিজনের তাপমাত্রা বলতে সাধারণত আমরা কনসার্ন হই আপনার দক্ষিণবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী দু তিন দিনে আমরা দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি তবে আপনার এপ্রিলের শুরু থেকে আপনার বাঁকুড়াতে মানে পশ্চিমের জেলাগুলোতে টেম্পারেচার চল্লিশ ডিগ্রি কিন্তু কাজ করতে পারে আর যেহেতু এই দক্ষিণবঙ্গতে আপনার বললাম দু তিন ডিগ্রি টেম্পারেচার বাড়ছে বাড়ার সম্ভাবনা আছে তার সাথে সাথে কন্ডিশানটা অনেক বেশি হিউমিড হয়ে যাচ্ছে কারণ বে অফ বেঙ্গল থেকে আমাদের জলীয় বাষ্প জলীয় বাষ্পর প্রভাব হচ্ছে আর কি সেই কারণে মানে সেই কারণে আমাদের ডিসকমফোর্টটা একটু বেড়ে যাবে আর কি ডিসকমফোর্টটা বেড়ে যাবে হয়তো টেম্পারেচার ধরুন দক্ষিণবঙ্গ পঁয়ত্রিশ ছত্রিশ গ্রাম থাকলো কিন্তু এর যে এর যে আপনার এফেক্টিভনেসটা এটা কিন্তু তার থেকে অনেক বেশি ফেল্ট হবে আর কি ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে যেমন আজকে খুব লাইট রেনফলের লাইট রেনফলের আমরা দক্ষিণবঙ্গ দিয়ে শুরু করা যাক প্রথমে দক্ষিণবঙ্গে আজকে আমাদের রেনফল ফোরকাস্ট হচ্ছে আইসোলেটেড রেনফল মানে মাত্র দুটি জায়গাতে ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের দুটো ডিস্ট্রিক্টে আইসোলেটেড মানে এই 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 এলাকাগুলো টোয়েন্টি ফাইভ পারসেন্ট এরিয়ার থেকে কম জায়গাতে সেটা পড়া হালকা বৃষ্টি হালকা বৃষ্টি নট ইভেন মাঝারি হালকা বৃষ্টির সম্ভাবনা আছে তবে এই যে এটা আবার কিন্তু আপনার উইথ টাইম মানে ডে আফটার আগামীকাল আগামীকাল কিন্তু আমরা পুরো ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো পশ্চিম মানে সাউথ বেঙ্গলের যে ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো মানে পুরুলিয়া বাঁকুড়া সমস্ত ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো এই ওয়েস্টার্ন ডিস্টগুলো ডিস্ট্রিক্টগুলোতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর এ গোটা গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গলের সবকটি জেলাতে হ্যাঁ হালকা বৃষ্টির সম্ভাবনা আছে তার মানে এই যে বৃষ্টিটা যদিও হালকা বৃষ্টি কিন্তু হালকা বৃষ্টির আপনারা দেখতে পাচ্ছেন এই স্পেশিয়াল কভারেজটা কেমন ধীরে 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 বেড়ে যাচ্ছে আজকে একদম দক্ষিণের দুটো জেলা দক্ষিণ পশ্চিমের দুটো জেলা তিনটে জেলা সরি মেদিনীপুরের দুটি এবং ঝাড়গ্রাম কালকে দেখুন পশ্চিমের সবকটা জেলা পরশু দেখুন এন্টায়ার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সবকটি এটা হচ্ছে আমরা বৃষ্টিপাতের তবে সব বৃষ্টিগুলোই কিন্তু হালকা বৃষ্টিপাতে আর কি হালকা বৃষ্টিপাত এবং আইসোলেটেড করে আর নর্থ বেঙ্গলে বৃষ্টিপাতের সম্ভাবনা এরকম যেমন নর্থ বেঙ্গলে যেমন আজকে দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল আবার ওটা স্পেশাল এক্সপান ইয়েটা বেড়ে যায় কভারেজটা বেড়ে যাচ্ছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি তো হচ্ছে পরশু দিনে ওটা আরও একটু বেড়ে মানে বলতে পারেন এনটায়ার নর্দার্ন পার্ট নর্দার্ন ডিস্ট্রিক্টস অব দ্য নর্থ বেঙ্গল মানে তাতে আপনার জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার কালিম্পং দার্জিলিং ওগুলো সব পড়ে যাচ্ছে বৃষ্টি তার মানে আমরা একটা জিনিসটা হয়ে যাচ্ছে না হালকা হোক মাঝারি হোক বেশিটা হয়ে যাচ্ছে ওই যে একটা আপনার কদিন ধরেই বলে আসছি না যে একটা ইস্ট ওয়েস্ট ট্রাফের মতো যেটা আসাম থেকে আপনার আর পর্যন্ত আসছে আর ওটা ওটা তো পাস করছে আপনার মোটামুটি ও পশ্চিমবঙ্গের যে একটা ছোট্ট একটা মানে লাইন ইয়ের মতো আছে না পশ্চিমবঙ্গে এরকম করে বিকেল যেরকম করে আছে ওই জায়গা দিয়ে পাস করছে ওটা অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ ডিগ্রি মতো তো তার ফলে কি হচ্ছে ওই দিকে আপনার সিনপটিক সিচুয়েশন